আসসালামু আলাইকুম। আজকে বাসা থেকে বিকেলে বের হয়েছিলাম একটু ঘোরার জন্য। তারপর একটু সামনে এসেই দেখি বাচ্চারা ফুটবল খেলতেছে।
শেষ নেই।
মানে এত সুন্দর লাগতেছিল, ওরা খেলতে খেলতে মাঠের ঘাসগুলো একদম কাদা দিয়ে কাদা বানিয়ে দিছিল। দেখতে পাচ্ছেন কি মজা করে ওরা খেলতেছে। এই বয়সটা খুব মিস করি এখন।
ফাউল নাকি?
আগে আমরা এমনি খেলতাম, মানে জাস্ট দেখলেই মনটা ভরে যায় যে ওদের, ওরাই বুঝতেছে, একমাত্র ওরাই বুঝতেছে এখন ওরা কি পরিমাণে আনন্দ ও মজা পাচ্ছে এই খেলাটা খেলে। এই কাদা মাটির সাথে মিশে দেখতে পাচ্ছেন একজনের শরীর পুরা কাদায় এক কালার হয়ে গেছে, মানে পরনে প্যান্ট আছে কি না তাও বোঝা যায় না, এই অবস্থা। জাস্ট যারা খেলতেছে একমাত্র তারাই বুঝতে পারবে মানে এটার মজাটা কী জিনিস। আর যারা ফুটবল পছন্দ করেন, আমি তো খুব মিস করি এইভাবে খেলা। আগে প্রচুর খেলতাম, কিন্তু এখন আর খেলার সময় পাই না। মাসে মাসে কেন বছরেও একবার এমনভাবে খেলতে পাই না, মাটি নাই বর্তমানে, খেলবো কীভাবে আমরা। কিন্তু খুব মিস করি এই খেলা এইভাবে ওরা যেভাবে খেলতেছে।
শট দেয় না কেন এখনো?
আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে, আপনারাও ফুটবল খেলাকে ভালোবাসেন। খুবই আমার তো মন ভরে গেছে মানে কিছুক্ষণ খেলা দেখেই।